বিকেলে পাঁচটি জেলায় নামবে ঝড় এবং বৃষ্টি, রয়েছে তীব্র গরমের পূর্বাভাস। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং বাংলাদেশের কোন জায়গাগুলি বিদ্যুৎ এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিগত কয়েকদিনের স্বস্তিদায়ক আবহাওয়ার পর রাজ্য জুড়ে ফের ফিরে আসছে অস্বস্তিকর গরম। আলিপুর আবহাওয়া দপ্তর এক পূর্বাভাসে জানিয়েছে, চলতি সপ্তাহের শেষের দিকে রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করতে পারে। আবহাওয়াবিদদের মতে আগামী কয়েকদিনে গোটা পশ্চিমবঙ্গের তাপমাত্রা প্রায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আজ সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া ক্রমশ শুষ্ক হতে শুরু করবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 8ই মে থেকে 10ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। এরই মাঝে কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ওপর ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন ঝড় বৃষ্টির আশঙ্কা বজায় থাকবে। বিশেষ করে আগামীকাল বুধবার কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরে পাঁচটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের উপর দিয়ে এই সময়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ 6 মে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল 7ই মে পর থেকে পরিস্থিতি দ্রুত বদলাবে, বৃষ্টির দাপট অনেকটাই কমে আসবে এবং তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পাবে, অনুভবে অস্বস্তিকর গরম। আবহাওয়াবিদরা জানিয়েছে যে আগামী দিনগুলিতে তীব্র গরম, তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। তাই সাধারণ মানুষকে আবহাওয়া পরিস্থিতির দিকে নজর রেখে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্রয়োজন ছাড়া দিনের বেলায় বাইরে বেরোতে বারণ করা হয়েছে। পর্যাপ্ত পরিমাণে জল পান করার এবং হালকা পোশাক পরার পরামর্শ দেওয়া হয়েছে। সব মিলিয়ে আগামী সপ্তাহের জন্য রাজ্যবাসীকে একদিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, অন্যদিকে তীব্র তাপপ্রবাহ, এই দুই ধরনের আবহাওয়া পরিস্থিতির জন্যই প্রস্তুত থাকতে হবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে রাখবেন।